প্লেয়ার তো প্রচুর অভাব, তার জন্য আমাদের লটারির কাজ চাই গিয়ে। এই লটারির কাজ দেখি গাইস, আমি কটা নম্বর হয়ে আগে বলো। আচ্ছা, হয়তো ছোটোবেলায় খেলেছি, কিন্তু আজকে খেলতে হচ্ছে বাধ্য হয়ে প্লেয়ারের অভাবের কারণে।
আলে
কোনো ঠিক আছে, দু আর এক বাকি আছে, দেখি আমি এক হই না দুই হই।
তুমি
গাইস, আজ সুন্দর আবহাওয়াতে ওয়েদারটা খুবই ভালো আছে, বিকালের আবহাওয়াটাই। এই যে আমার হাতে বল আছে, কিন্তু বাট আমাদের মাঠে গিয়ে প্লেয়ারের অভাব প্রচুর। এক সময় একটা বল কেনার জন্য এগারোটা বন্ধুর প্রয়োজন ছিল, তবে একটা বল কিনতে পারতাম আমরা। কিন্তু এখন একটা বল কেনার ক্ষমতা সবার আছে, কিন্তু আজকে এগারোটা বন্ধু আর মাঠে নেই। এতে বাচ্চা ছেলেরা খেলা করছে না। আচ্ছা, মাঠটা যে পড়ে থাকে চুপচাপ ফাঁকা, কী করবো? আমিও চলে এসেছিলাম বিকালে। এদের কাকু খেলা নেবা না? হ্যাঁ, আমি ক নম্বর বলো? হ্যাঁ দাদা, ক নম্বর আমি? আর এই বন্ধু আছে শুধু, আবারও চলে যাবে কলকাতা দুদিন পরে। আরে ভাই, ক নম্বর তুমি?
পাঁচ পাঁচ
তাহলে আমি এক নম্বর। তো চলো আমরা খেলা করি। আর ভিডিওটা ভালো লাগলে এটা ফলো দিও আমার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে। এই এবার আমাকে দাও ব্যাটটা, দাও ধরে। সময়ের সাথে আমাদেরকে সবাইকে কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়তে হয়, সাংসারিক হাল ধরার জন্য খেলাধুলা সব কিছু ভালো লাগা ত্যাগ করে দিতে হয়, কিছু করার নেই, এটা হয়তো আমাদের জীবন।
ছিল।
প্লেয়ার তো প্রচুর অভাব, তার জন্য আমাদের লটারির কাজ চাই গিয়ে। এই লটারির কাজ দেখি গাইস, আমি কটা নম্বর হয়ে আগে বলো। আচ্ছা, হয়তো ছোটোবেলায় খেলেছি, কিন্তু আজকে খেলতে হচ্ছে বাধ্য হয়ে প্লেয়ারের অভাবের কারণে।
আলে
কোনো ঠিক আছে, দু আর এক বাকি আছে, দেখি আমি এক হই না দুই হই।
তুমি
আমাকে ছয় নম্বর করে দিয়েছে জোর করে, এটা হবে না, এটা ভুল করলে। আরে ছি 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 ছি, এক হয়ে গেল। তাহলে এটা অন্যায় করলে, আমাকে ছয় নম্বর করে দিলে ইচ্ছে করে। চলো এক পিস খেলা করি। এই ছেলে এক নম্বর হয়ে গেছে, আর দুই ছিল, আমি ভাবলাম এক আর দুইটা, দুই আর ছয় হবে, কিন্তু সেই পর্যন্ত আমাকে ছয় বানিয়ে দিল। দুরন্ত বোলিং হবে। যাও বাড়ি যাও। দুই নম্বর কে? দুই।
সুন্দর ওয়েদার, প্লেয়ার প্লেয়ার ওখানে তো ওয়েদারটা তো ভালো না। ইয়ে চমেরো দেখো, আমাদের ঠেকে থেকে ঘুরে আসি গা, লস্যি খেয়ে আসি গা। বাইক দেখ, আচ্ছা ভাই দেখ, বাইক দেখ, প্লেয়ারের অভাব হয়ে দেখি বলটা রাহুল ভাই। তো গ্যাস খেলা তো কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই ছোটো ছোটো ছেলেপেলে এই যাই, আর এইসব ম্যান অফ the match হয়েছে এরা। এদের সাথে খেললাম একটুখানি কিছুক্ষণের জন্য বিকালটা। নতুন নতুন সব প্লেয়ার মাঠের, এরাই হবে ভবিষ্যতের তারকা।